মিতা নোম এর অর্থ হবে কখন ঘুমাবে। মিতা মানে কখন, নোম এর অর্থ হবে ঘুম, ঘুমাবে অথবা ঘুমানোর অর্থ হলো নোম। কোয়েস এর অর্থ বাংলা এর অর্থ হবে ভালো। মাফি কোয়েস এর অর্থ হবে ভালো না। ইনতা রুহ এর অর্থ হবে তুমি যাও। হুয়া রুহ এর অর্থ হবে সে যায়। হুয়া রুহ মানে হুয়া হুয়া মানে সে, রুহ মানে যায় অথবা যাওয়া এরূপ শব্দ বলা হয় আর কি। আনা কোয়েস এর অর্থ হবে আমি ভালো আছি। আনা মানে আমি, কোয়েস মানে ভালো আছি, ভালো, কোয়েস ভালো অথবা ভালো আছি এরকম শব্দ বলা হয় আর কি। আনা মালুম এর অর্থ হবে আমি জানি। আনা মাফি মালুম এর অর্থ হবে আমি জানি না। আনা মানে আমি, মাফি মানে জানি না অথবা জানি এরকম বলা হয়। মালুম, মালুম তো না, মালুম তো জানি অথবা জানি না, মাফি অর্থ মানে না। আনা মাফি কুয়েস এর অর্থ হবে আমি ভালো নেই। আনা মানে আমি, মাফি মানে নেই, কুয়েস মানে ভালো। আনা মহজেন এর অর্থ হবে আমি ভালো নেই। আনা জেন এর অর্থ হবে আমি ভালো। যেমন আনা আমি, জেন জেন তো ভালো আছি, ওকে ভালো এরকম শব্দের অর্থ উচ্চারণ বলা হয় আর কি। ভালো, জেন, কুইজ, মজবুত, মিয়া মিয়া, তামাম, তামার, তামার এরকম উচ্চারণ বলা হয় আর কি। ভালো আছি, আনা আমি ভালো আছি, আনা জেন মানে আমি ভালো অথবা আমি ভালো আছি। তাবান, আনা তাবান এর অর্থ হবে আমি ক্লান্ত অথবা আমি অসুস্থ এরকম উচ্চারণ বলা হয়। আনা তাবান একটু শরীর মাসমাস করতেছে, খারাপ লাগতেছে বলতে পারেন মুদির আনা তাবান। মুদির আনা তাবান মানে হে মুদির অথবা হে বস আমি অসুস্থ আছি। আনা মারিত এর অর্থ হবে আমি অসুস্থ অথবা আমি বোকার মানে জ্বর। আনা আমার জ্বর এসেছে অথবা আমার আমি অসুস্থ আছি এর অর্থ হবে আনা মারিত। হাল ইনতা এর অর্থ হবে আপনি কেমন আছেন। হাল ইনতা এর অর্থ হবে তুমি কেমন আছো। ইনতা মানে তুমি, কেবল হাল মানে কেমন আছো, কেবল মানে কেমন, হাল তো আছো অথবা কেমন আছো এরকম আছো, ওকে। কেবল হাল ইনতা মানে তুমি কেমন আছো। ইনতা শব্দের অর্থ হবে তুমি। আনা মশগুম এর অর্থ হবে আমি ব্যস্ত। আনা মাফি মশগুল এর অর্থ হবে আমি ব্যস্ত না। আনা ফাদি এর অর্থ হবে আমি অবসর অথবা ফাদি অর্থ, ফাদি এর অর্থ আবার উচ্চারণ করা হয় যে একটা জায়গা হালি হুলি থাকলে, একটা জায়গা ফাঁকা জায়গা থাকলে এর এর অর্থ বলা হবে যে ফাদি, হাদা মাকান ফাদি মানে এই জায়গাটা খালি আছে।
মাফি রোহ এর অর্থ হবে আমি যাব না। আনা মাফি শগল এর অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শগল। আনা মাফি সাইয়ারা আমার গাড়ি নেই। আনা মাফি জাওয়াল মানে আমার মোবাইল নেই, এরকম উচ্চারণ বলা হয় আর কি। আনা এবগা শগল এর অর্থ হবে আমার কাজ দরকার। আনা ইবগি হালাস সুরা সুরাহ এর অর্থ হবে আমার তাড়াতাড়ি শেষ করার দরকার। ইজা ইনতা মা ইজি আনা মাফি রোহ এর অর্থ হবে তুমি যদি না আসো আমি যাব না। মিন হোয়েন ইজি এর অর্থ হবে কোথা থেকে এসেছ। আনা মা এবগা শগল এর অর্থ হবে আমার কাজ দরকার নাই। আক্কেল হালাস এর অর্থ হবে আমার খাওয়া শেষ। ইনতে ফলস এর অর্থ হবে আমার কাছে টাকা আছে। লেশ ইজলিশ ইনতা এর অর্থ হবে তুমি বসে আছো কেন। ফলস এর অর্থ হবে আমার কাছে টাকা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। অবশ্যই আপনার মতামত একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট অবশ্য পেয়ে আমি আরও ভিডিও নিয়ে আসার তোলার চেষ্টা করবো। আপনাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কী ভাষা শিখতে চান দ্রুত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই ভাষা নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করবো। আর প্রতি শুক্রবার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পর আমি একটা লাইভ অপশন পাবো, অপশন পেলে আমি প্রতি শুক্রবারে একটা করে লাইভ করবো, আপনার লাইভে অংশগ্রহণ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।